বন্ধুরা, সকাল সকাল আজ চলে আসলাম আবার আজকে ব্লগ নিয়ে। দেখো আজকে আমি কী করছি, রুটি। সকালে টিফিন, আমার হাজব্যান্ডের ইচ্ছা হলো রুটি খাবো, তাই সেই সকালবেলায় রুটি তৈরি করছি। দেখো, আর এদিকে মঙ্গলবার যেহেতু মুসুর মুগের ডাল সিদ্ধ বসিয়েছি। আজকে মাছ হবে না আমার বাড়ি, কিন্তু আমার ডিম খেতেই হবে। দুখানা ডিম সিদ্ধ দেওয়া হয়ে গেছে আমার জন্য, দেখেছো? আমার জন্য দুখানা ডিম সিদ্ধ অলরেডি হয়ে গেছে। রুটিটা ভাজি। দেখো বন্ধুরা, পটলগুলো ভাজবো, তাই লবণ হলুদ মাখিয়ে নিলাম। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হচ্ছে। এদিকে মুসুর ডাল সিদ্ধ, মুগের ডাল সিদ্ধ হয়ে গেছে, এটাকে ফোড়ন দেবো। আর আমার চাল কুমড়ো গরম জলে ফোটানো হয়ে গেছে, গরম জলে ওটাকেই আমি চাল কুমড়ো আজকে রান্না করব। আর এই পটল আর হলুদ দিয়ে লবণ মাখাচ্ছি। মাখানোর স্টাইল দেখেছো? হাতে হলুদ লাগবে না, লবণ লাগবে না। সব কটা পটলের গায়ে কিন্তু হলুদ লেগে গেছে, লবণ লেগে গেছে, দেখেছো? কড়াইতে তেল দিচ্ছি, দেখো। আর দেবো না, তেল বেশি হয়ে গেছে, এত তেল খাই না। তোমরা সবাই কী করছো? দেখো আমার চ্যানেল হচ্ছে জ্যোতির্ময়ী গল্প, জ্যোতির্ময়ী নিউ ব্লগ, জ্যোতির্ময়ী সরকার ফেসবুক, আর ইউটিউব হচ্ছে জ্যোতির্ময়ী গল্প আর জ্যোতির্ময়ী ব্লগ। একটু দেখো বন্ধুরা সবাই, দেখি চিমনিটা চালিয়ে দিই, মিঠাই বসে আছে। আর টুনটুনিটা টুটু টুষ্টুটা দুষ্টুটা, এখন চিমনিটা চালিয়ে দিলাম। চিমনি না চালিয়ে দিলে তেলটা সারা ঘরে ছিটাবে। এবার পটলটা বসাবো, আর এইদিকে ডাল বসাবো, চাল কুমড়ো বসাবো, দিয়ে গুছিয়ে আমি চান করতে যাবো। আবার বারোটা থেকে ইউটিউবে লাইভ আছে জ্যোতির্ময়ী গল্প, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো, সঙ্গে থেকো, আর আমার ভিডিওগুলো একটু দেখো, আর পারলে একটু কমেন্ট করো বন্ধুরা। এত কষ্ট করে আমরা ভিডিওগুলো করি। দেখো পটলগুলো দিয়ে দিলাম, সব উল্টে পাল্টে দিচ্ছি, আমরা সব উল্টে দিচ্ছি। এই পটলটা ঘরে কতদিন পড়ে আছে জানো, খাওয়ার লোক নেই। আমাদের বাড়ি খাওয়ার লোকের অভাব বড্ড, খাওয়া কেউ খেতে চায় না। তাই আজকে ফেলে দেয় ফেলে দেয় করছে, তা আজকে আমার হাজব্যান্ড এটাকে কেটে পরিষ্কার করে দিল, বলে এটা ভেজে ফেলো তো, নষ্ট না করে, যা জিনিসের দাম। আর দেখো বন্ধুরা, যতই তোমার থাক না কেন, আর যতই জিনিসের দাম কম হোক না কেন, কোনো জিনিস না নষ্ট করতে নেই, জানো মা লক্ষ্মী রাগ করে। কোনো জিনিস কখনো নষ্ট করতে নেই, তাহলে মা লক্ষ্মী রাগ করে। আজকে তোমার অনেক আছে, কে রাজা কে ভিখারি হতে সময় লাগে না জানো।
এই দেখো সব কটা উল্টে দেবো, দিয়ে ব্যাস রেখে দেবো, ঢাকবো না, ঢাকলে একদম নরম হয়ে যাবে, জোর কমিয়ে দেবো। এবার ডালে ফোড়ন দেবো। সঙ্গে থাকো তোমরা সব। আজকে আমার রান্না কমপ্লিট। দেখো রান্না আজকে দেখো ডিম সিদ্ধ, চাল কুমড়ো, দেখো চাল কুমড়ো তরকারি করেছি, আর ঘ্যাট করেছি, আর মুগের ডাল করেছি, আর করেছি তোমার পটল ভাজা, ঠিক আছে। আর এই যে ভাত আমার, আবার ভাত হচ্ছে ফ্রাইড রাইস, মুখের রুচি নেই তাই আমি কী করেছি ভাতটাকে ফ্রাইড রাইস করে নিয়েছি, কিছু ঘি দিয়ে, কাজু দিয়ে, কিশমিশ দিয়ে, ঘি দিয়ে দেখো তৈরি করছি। চলো তোমাদের দেখাই, দেখাই তোমাদের ভাতটা, ফ্রাইড রাইসের ভাতটা দেখাই। দেখো এই দেখো ফ্রাইড রাইসের ভাত হচ্ছে, সবজি ছাড়া ফ্রাইড রাইস। কেন বলো তো, ঘরে সবজি আনা নেই, যা আছে তাই দিয়ে ফ্রাইড রাইসটা করছি। ঠিক আছে বন্ধুরা, এই আজকে ব্লগটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আরেকটা ব্লগ নিয়ে। তোমরা সবাইকে টাটা দিয়ে চলে যাচ্ছি। ভালো থেকো, টাটা।